হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা যাচ্ছি একটা পুরাতন বট গাছ দেখতে। এটা হচ্ছে বাসুদেবপুর বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অনেক মাঠের মধ্যে একটি পুরাতন বট গাছ। তো আমি আর আমার ছোট ভাই দুজন যাব দেখতে। তো ভাই, এই বট গাছের কি রহস্য একটু বল।
ওই বট গাছে অনেক জিনভূত থাকে, এটা একটা কুসংস্কার। এখানে অনেকে মানত করেন নিজেদের মনের আশা পূরণ করার জন্য।
কিন্তু তাদের মনের ইচ্ছা তো পূরণ হয় না, এটা তো তাদের বিভ্রান্ত করে, বুঝিসনি?
হ্যাঁ,
এটা একটি কুসংস্কার। সো বন্ধুরা, কুসংস্কার হোক, তাহলে চলুন আমরা সেই বট গাছটি দেখতে যাই। এই যে আমরা যাচ্ছি, আর পাশে বিশাল বড় একটি মাঠ। তো যেতে প্রায় 10-15 মিনিট সময় লাগবে, আর ভিডিওটাও অত বড় করা যাবে না, তো আপনাদের কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। তাহলে চলুন যাওয়া। বন্ধুরা, এদের আমরা যাচ্ছি সেই প্রাচীন বট গাছটি দেখতে। দেখেন, দেখছেন মাঠে কত ছাগল ঘাস খাচ্ছে। আসলে এটা একটি এটা একটি আপনার ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠের মাঝখানে ওই বট গাছটি অবস্থান। এদের সামনে ছোট ভাই। তো ভাইয়া, তোমাকে বেড়াতে কেমন লাগছে?
ভীষণ ভালো।
আর বট গাছ তো প্রাচীন, একটু গা সিমসিম করছে না তোমার?
না, তেমন কিছু আমার মনে হচ্ছে না।
একটু ভয় ভয় তো লাগছেই। তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ।
যাও, তুমি সামনে যাও, আমি পিছে পিছে আসি।
হুম।
আমার একটু একটু ভয় করছে তো, তুমি অনেক সাহসী একটি ছেলে। আসলে বন্ধুরা, আমি অনেক ভীতু, অনেক কিছুই মনে করেন যে বিশ্বাস করি, কিন্তু এই যে আমার এই ছোট ভাইটি খুব সাহসী। আচ্ছা, তুমি জিন ভূতকে ভয় পাও?
না, আমরা এসব কিছু বিশ্বাসই করি না।
হ্যাঁ, জিন ভূত বলে কিছুই নেই, সেটাও বিশ্বাস করা। আসলে ভাইয়া, তোমার জিন বিশ্বাস করতে হয়, কিন্তু তোমার ভূত হয় না, বুঝছো? ভূত বলে কিছু নাই,
ভূত ভূত বলতে আমার কিছুই নেই।
কিন্তু তোমার জিন থাকে। এটা এখন আমরা গেলেই সেটা আপনাদের দেখাবো যে সেখানে জিন না ভূত থাকে। তাহলে চলুন আমরা যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে আমরা আসছি মাঠের একবারে মাঝখানে। ওই দেখেন, দেখছেন দূরে সেই বিশাল বট গাছটি, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। তো আর প্রায় 5-6 মিনিটের পথ। আমরা রোদে প্রায় অনেক ক্লান্ত হয়ে গেছি। আসলে বন্ধুরা, কিছু জিনিস দেখতে খুব ভালো লাগে, সেজন্য কিছু কিছু কষ্ট থাকে না সেটা দেখার জন্য। তো প্রায় আমরা কাছেই চলে আসছি, আর প্রায় কিছুক্ষণের মধ্যে আমরা সেই বট গাছটির কাছে চলে যাব। দেখা।
তো বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম সেই বট গাছের কাছে। দেখুন বটের পাতা এবং বটের ফল, এটা খেলে নাকি মানুষের অনেক ধরনের রোগ আপনার মুক্তি পায়। তো দেখছেন বিশাল একটি বট গাছ, প্রায় গা ছমছম করছে, অনেক ভয় ভয় লাগছে। তো চলুন আপনাদের বট গাছটি ঘুরে দেখানো যাক। তো বন্ধুরা, এই যে দেখছেন বট, কি বিশাল একটি বট গাছ। আসলে বট গাছের গোড়া দেখুন, এই যে আমার ছোট ভাই দাঁড়িয়ে আছে। তো ভাইয়া, তোমার কেমন লাগছে, কেমন ভয় করছে কি?
হ্যাঁ, আমারও হালকা ভয় লাগছে, গা ছমছম করছে। যেহেতু আমি খুব সাহসী, তারপরেও গা ছমছম করছে।
আসলে এটা যে কুসংস্কার না, এখন নাকি কুসংস্কার সেটা বুঝতে পারছি না, তোমার কি মনে হয়?
না, আমার তেমন মনে হচ্ছে না।
সো দেখেন, দেখছেন বট গাছের কাছে কি লতার গাছ, আর সেই বিশাল সেই কাঙ্ক্ষিত সেই বট গাছ। আসলে গাছটি অনেক সত্যি খুব ভয়ানক, প্রায় 600-700 বছরের তো পুরাতন হবেই। তো আমার ছোট ভাই দেখে থমকে দাঁড়িয়ে একটু ভয় করছে ওর। তো আমি ওকে সাহস দিচ্ছি, যদিও ভীতু মানুষ, আমিও অনেক খুব ভীতু। আসলে এখানে অনেক কিছু মানত করা হয়, খুব ভয়ঙ্কর একটি জায়গা। তো এখন আমরা বট গাছের পেছন সাইডের দিক যাচ্ছি। এখন পেছনেও বিশাল একটি মাঠ, আর পাশে একটি পুকুর। এই পুকুরে নাকি আগে ভূত থাকতো, এটা শোনা কথা, এখন জীবনে দেখিনি, এখন মা বাবার কাছ থেকে গল্প শুনেছিলাম। বট গাছের পিছনে বিশাল একটি খেজুর গাছ, সেই ভূত নাকি খেজুর গাছে চড়ে মাছ খেত খালি। অনেকে হয়তো মারা গেছে পুকুরে, অনেক শিশু ডুবে মরেছে সাঁতার কাটতে গিয়ে। তো এটা খুব একটি ভয়ঙ্কর জায়গা। তো বন্ধুরা দেখছেন, আসলে আমাকেও অনেক ভয় লাগছে। তো আমার ছোট ভাইও অনেক ভয় পাচ্ছে, যে সে অনেক সাহসী। আসলে বট গাছ আর এখানে পাকা করা দেখছেন, প্রচুর একটি ভয়ঙ্কর একটি গাছ এটা। আসলে তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানি না। যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে পারা পেজটি ফলো করবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই।